আল্লাহর নাম নেব তারপরে ভয় পায়, শুকর করবো কার? আল্লাহ। জন্য মেরা দোস্ত বুজুর্গ বলতেছিলাম, ইমাম জয়নুল আবেদিন আল্লাহর এই বান্দা এহরামের কাপড় পরে মক্কা মদিনায় যাবে, আল্লাহর সাথে দিদার করবে, ভালোবাসা মহব্বত নিয়া আল্লাহর এই বান্দা রওনা করছে। রওনা করার পরে যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লা শারীকা লাকা লাক, আল্লাহর এই বান্দা যখন তালবিয়া পড়ছে, তালবিয়া পড়তে দেরি, আল্লাহর বান্দা বেহুশ হইতে দেরি হয় নাই, সাথে সাথে মাটিতে পড়ে গেছে। তার সাথীবর্গরা তাকে মাঠ এরকম পানি দিয়া মাথা ঠান্ডা করে হুঁশ ফিরে আসছে। হুঁশ ফিরে আসার পরে সাথীবর্গ বলে, রে ও ইমাম ইমাম জয়নুল আবেদিন, আপনি কেন বেহুশ হয়ে গেলেন? আপনি তো মক্কা মদিনা যাবেন, আপনি তো আল্লাহর সাথে জিয়ারত করবেন, আপনি এরকম সাফা মারওয়া সাই করবেন, আপনি কেন বেহুশ হয়ে গেলেন? ইমাম জয়নুল আবেদিন সাথীরা রে, আল্লাহু আকবার, হ্যাঁ সাথীরা শোনো, আমি যখন লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লা শারীকা লাক, এটা যখন পড়া শুরু করে দিলাম আর মনে মনে কল্পনার জগতে গেলাম, আমি চিন্তা করলাম এখন যদি আমি এই তালবিয়া শুরু করছি, আমি যেই তালবিয়া পড়া শুরু করলাম, এখন যদি আমার প্রভুর প্রতি উত্তরে বলে লা লাব্বাইক ওয়ালা সাদাইক লা লাব্বাইক ওয়ালা সাদাইক, এ জয়নুল আবেদিন শোনো রে শোনো, তুমি যে লাব্বাইক বললা, তুমি যে লব্বাইক বললা, আমি আল্লাহ তাআলা তোমার লব্বাইক নিলাম না, লাওলা সাদাইক, আমি তোমাকে সফল কাম করলাম না, আমি তোমার ভাগ্য পরিবর্তন করলাম না। আল্লাহ যদি এই কথা বলে, আমি ইমাম জয়নুল আবেদিনের উপায় থাকবে না, উপায় থাকবে না। কত সুদখোর মদখোর, কত আবি যাবি, কত মানুষগুলি মক্কা মদিনায় যায়, কখনো চিন্তা ভাবনা করে না। আল্লাহর এই বান্দা বড় বুজুর্গ মানুষ, ইবাদত করতেছেন, ফ্রেশ মনে হালাল খানা খায়, আল্লাহর বান্দা মক্কা মদিনায় যাবে, কিন্তু তার মনে ভেতর তামান্না হলো, আমি বললাম প্রভু গো, আমি তোমার তোমার দরবারে হাজির, আমি তোমার দরবারে হাজির। ওয়াজিন ফিন্নাস ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ কাজ শেষ করলেন। কাবা নির্মাণ কাজ শেষ হয়ে গেছে। আল্লাহ ডাক দিল, ইব্রাহিম ওয়াজিন, আজান দাও, ডাকো, আহ্বান করো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন যখন আজান দেয়, আসো নামাজের দিকে, আসো সফল সফলতার দিকে, আসো রে বান্দা, আসো আল্লাহর ঘর জিয়ারত করার জন্য, কাবা মদিন মক্কা মদিনা দেখার জন্য আসো। এই মক্কা, এই মক্কার ভিতরে কোন আল্লাহর বান্দা যদি দুই রাকাত নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়লে আমার আল্লাহ তাআলা এক রাকাতের পরিবর্তনে এক লক্ষ সওয়াব দান করে দিবেন।
ওয়াজিন ফিন্নাস, আল্লাহ বলে ইব্রাহিম কাজ শেষ যত হয়ে গেছে, যেই বালিকণা আছে এই বালিকণাগুলি ছিটাইয়া দাও, সরাই ছিটাইয়া দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিটাইয়া দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রভু গো, আমার যে হাতের নিক্ষেপ, এই নিক্ষেপ পাঁচ হাত যাবে বা দশ হাত যাবে বা একশো হাতে যাবে, তারপরে তো আর যাবে না। ওগো প্রভু, গোটা পৃথিবীতে কেমনে ছড়াইয়া দেব? আল্লাহ বলে ইব্রাহিম, তোমার দায়িত্ব হলো পালন করা, আমি আল্লাহর দায়িত্ব হলো গোটা পৃথিবীতে এই বালিকণাগুলি পৌঁছায়া দেওয়া। যেখানে এই বালিকণা আসছে ওখানে কিয়ামতের আগ মুহূর্তেও একটা করে মসজিদ হবে। বলেন যাবে কি? আলহামদুলিল্লাহ। মসজিদ হলে খুশি না বেজার? বলে মুসলমান, মসজিদ হইলে বেজার, কারণ নামাজ পড়তে হবে, মসজিদ থেকে আজান আসবে, আমার কষ্ট হবে, আমরা নামাজ পড়তে পারবো, নামাজে আমাদের ঘুমে ডিস্টার্ব হবে। এবারে মুসলমান, এরে মুসলমান, এরে মুসলমান বলে না, মসজিদ হইলে যে খুশি হয় তাকে বলা হয় মুসলমান। মসজিদের পাশে যে বাড়ি করতে চায় সে হলো মুসলমান, আর মসজিদের পাশে থেকে যে দূরে থাকতে চায় সে মুসলমান নামে কলঙ্ক, ঠিক না ব্যাঠিক? আমার বাবাজিরাম, কয়েক বছর আগে মুক্তাঙ্গনে মসজিদ ভেঙে দিল, ওদিকে যাওয়ার সময় নাই, সময় অল্প আছে। বাবাজিরা বলতেছিলাম, আল্লাহর ঘর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাদে উঠছে, ছাদে ওঠার পরে এবার আওয়াজ আসছে, ও ইব্রাহিম, আমার বান্দাদেরকে আহ্বান করো, মক্কা মদিনার দিকে আহ্বান করো। কয় আমার কণ্ঠ তো বেশি দূর নাই, কণ্ঠের আওয়াজ তো বেশি দূর যাবে না, কেমনে মানুষদেরকে আহ্বান করব? আল্লাহ বলে ইব্রাহিম, ও পয়গম্বর ইব্রাহিম, তোমার দায়িত্ব হলো আজান দেওয়া, তোমার দায়িত্ব হলো মানুষদেরকে আহ্বান করা। আমি আল্লাহর দায়িত্ব হলো আমার কুল কায়নাত মাখলুকাতের ভিতরে যতগুলি প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীর ভিতরে লব্বাইক লা শারীকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল লাকাল মুলক লা শারীকা লাক, এই আওয়াজটা প্রত্যেক বান্দার কর্ণে কহরে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমি আমি আল্লাহ। আমার বাবাজিরাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজান দেয়, ডাকে মানুষদেরকে। আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা রুহের জগতে প্রত্যেকটা মানুষের ওই কর্ণে কহরে আজানটা পৌঁছায় দিছে। যেই ব্যক্তি আজানের উত্তর দিছে ওই বান্দা ষাট বার, সত্তর বার, দশ বার, পাঁচ বার, যে যে কয়বার আওয়াজ দিছে, জবাব দিছে, সে ততবার আল্লাহর ঘর জিয়ারত করতে পারবে। এ বাবা চিন্তা করেন, তাহলে আমি আপনি এরকমভাবে আল্লাহর ওই ইব্রাহিম পয়গম্বরের আওয়াজ আমার কর্ণে কহরে আসে নাই বোঝা যায়, অথবা আসলে এখনও সময় হয় নাই। এই মসজিদের মতো আল্লি হাজি সাহেব, চানমিয়া হাজি সাহেব, তিনি আল্লাহর ঘরে ডাকে সাড়া দিয়ে দিয়েছেন। বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দাওয়াত দিলেন সেই দাওয়াতের আওয়াজ আল্লাহর এই বান্দার কর্ণে পৌঁছছে, ঠিক না বা ঠিক? এই জন্য বাবাজি না আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তোমার বান্দারা যেরকমভাবে হজ করে আমি কেন হজ করতে পারি না? ওগো আল্লাহ আমাকেও নিয়ে যাও।